সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Anwar, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমি নিয়মিত আইন প্র্যাকটিস করি। আজকে আপনাদেরকে চেকের মামলা সম্পর্কে ধারণা দিব। একজন ব্যক্তি, আমার খুব ঘনিষ্ঠ একটা বন্ধু, সে মেহেরপুর জেনারেল হাসপাতালের সে তত্ত্বাবধায়ক। আমাকে সে বলল তার একটা বিষয়ে সে একজনের টাকা দিয়েছিল ফ্ল্যাট ক্রয়ের ব্যাপারে। পরে সে যে কোনোভাবে তার সাথে বেইমানি করলো। করার পরে এখন সে ফোন দিয়ে বলতেছে, দোস্ত আমি কী করতে পারি? তারপরে আমি তারে পরামর্শ দিলাম, তুমি তোমার চেকটা ডিজনার করো, ব্যাংকে গিয়ে ডিজনার করাইলো। পরে বললাম চেকটা সহ ডিজনার স্লিপ সহ আমার কাছে আসো। আমার কাছে আসলো। আমি যে চেক দিয়েছে তার সম্পূর্ণ ঠিকানা, নাম, পিতার নাম, ঠিকানা সব কিছু নিলাম। তারপরে আমার যে চেকের যারা চেক দিয়েছে তারও সব কিছু নিলাম, নাম, পিতার সব কিছু নিলাম। নেওয়ার পরে তাকে আমি পরামর্শ দিলাম এটা চেকের মামলা করতে হবে, মানে একটা মামলা যেটা বলে আমরা যেটা বলি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, এটা মামলা করতে হবে। মামলা করার কিছু পদ্ধতি আছে, সেটা কিন্তু আগে জানতে হবে। তাহলে প্রথমে আমি তাকে বললাম ডিজনার করার জন্য ব্যাংক থেকে, সে ডিজনার করে নিয়ে আসলো, স্লিপ সহ নিয়ে আসলো। আর আসার পরে আমি তাকে যে চেক দিয়েছে চেকের টাকা মানে সে পায় নাই, যার cheque dishonour হয়েছে, টাকা নেই, তার কাছে একটা লিগ্যাল নোটিশ দিলাম, উকিল নোটিশ, যেটা আমরা আইনের ভাষায় বলি লিগ্যাল নোটিশ, এমনি সাধারণ মানুষরা জানে উকিল নোটিশ, আমরা সেটা দিলাম। কিন্তু নিয়ম হচ্ছে যেদিন চেকটা ডিজনার হবে, তার আগে একটা জিনিস জানা দরকার যে চেকের যে একটা তারিখ থাকে সেই তারিখ থেকে 6 মাসের মধ্যেই চেকটা ডিজনার করাইতে হবে। যে 6 মাসের মধ্যে ডিজনার না করাইলে তাহলে সেটা চেকের মামলা করা যাবে না, তখন অন্যদিকে মামলা করতে হবে, তখন 420 406 মামলা করতে হবে। তো যে তারিখ লেখা আছে চেকের মধ্যে সেই তারিখ থেকে 6 মাসের মধ্যে চেক ডিজনার করাতে হবে। ডিজনার স্লিপ নিয়ে একজন লয়ার কাছে আসতে হবে। তো আমার কাছে আসলো, আসার পরে আমি 1 মাসের মধ্যে আসতে হয়, ডিজনার স্লিপ থেকে 1 মাসের মধ্যে আসতে হয়, সে 1 মাসের মধ্যেই আসছে। আমি একটা লিগ্যাল নোটিশ দিলাম। লিগ্যাল নোটিশ প্রাপ্তি 30 দিনের মধ্যে টাকা দিতে হবে, 30 দিন সময় দেওয়া যাবে। যখন আমরা লিগ্যাল নোটিশ দিই অথবা উকিল নোটিশ দিই, ওখান থেকে 30 দিন সময় দিতে হবে তাকে টাকা দেওয়ার জন্য। সে যদি 30 দিনের মধ্যে টাকা না দিলে তখন পরবর্তী 30 দিনের মধ্যে কিন্তু চেকের মামলা করতে হবে, এটা কিন্তু নিয়ম। তাহলে এই যে পরবর্তী 30 দিনের মধ্যে চেকের মামলা সে করলো, করার পরে এখন প্রথম অবস্থায় তাকে যে বাদী হবে, তো যাকে চেক দিয়েছে সে বাদী হবে, বাদী হয়ে কোর্টের কাছে আসলো, আসার পরে তারা সব জিজ্ঞেস করবে, তার একটা জবানবন্দি নেবে বিজ্ঞ আদালত। নেওয়ার পরে তার কাছে প্রথমে আসামির কাছে একটা সমন যাবে, তার কোর্টে একটা নোটিশ যাবে। সেই নোটিশ যাওয়ার পরে যদি কোর্টের কাছে সে আসে তাহলে ভালো, আর যদি কোনো কারণে সে না আসলে, নোটিশ যদি পেয়ে যদি না আসে, তাহলে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হবে, গ্রেফতারি পরোয়ানা হবে। গ্রেফতারি পরোয়ানার পরে তারপর যদি সে না আসে, তখন তাকে যদি কোনো কারণে না পায়, তার বিরুদ্ধে সম্পত্তি ক্রোক আদেশ হবে, WPND যেটা বলে সম্পত্তি ক্রোকের আদেশ হবে। যদি সম্পত্তি ক্রোকের আদেশ হবে পরেও যদি সে না আসে, তাহলে তার বিরুদ্ধে পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হবে। পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়ার পরেও যদি সে আসামি যদি কোর্টে না আসে, তখন মামলাটা বদলি হয়ে একটা কোর্টে চলে যাবে। তো প্রথমে ম্যাজিস্ট্রেট কোর্টে মামলাটা ফাইলিং হয়, চেকের মামলা, পরে ওখান থেকে চলে যাবে জজ কোর্টে। জজ কোর্টে একটা যুগ্ম কোর্টে যাবে, যুগ্ম জজ কোর্টে যাবে। সেই যুগ্ম জজ কোর্টে গিয়ে প্রথমে তার সাজ গঠন হবে। সাজ গঠন হওয়ার পরে মানে তারপরে সে বাদী সাক্ষী দিবে, সাক্ষীর পরে তারপরে 342 অর্থাৎ আসামি শনাক্ত, তারপরে আর্গুমেন্ট, তারপরে রায়। এটা হচ্ছে একতরফার ক্ষেত্রে, চেকের মামলার একতরফার ক্ষেত্রে। আর যদি চেকের মামলা করলো, করার পরে সমন গেল, আসামি আসলো, আসামি জামিন নিল, এক্ষেত্রে কিন্তু আমি যে বলছিলাম পরে মানে ওয়ারেন্টের পরে সম্পত্তি প্রয়োগ পত্রিকা বিজ্ঞপ্তিগুলো আর যাবে না। যদি সে সমন পেয়েই যদি সে চলে আসে, আসামি কোর্টে চলে আসে, তাহলে জামিন নিয়ে মামলাটা তখনই কিন্তু বদলে আদেশ হবে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে একটা যুগ্ম জজ কোর্টে। যুগ্ম জজ কোর্টে গেল, যাওয়ার পরে আসামি ওখানে আবার ওখানে একটা জামিন নিতে হয়, তারপরে বাদী পক্ষ থাকবে, সাজ গঠন হবে সে অভিযুক্ত কিনা সাজ গঠন হবে। যদি সাজ গঠন করার মতো উপাদান থাকে সাজ গঠন হবে। আসামি পক্ষ যদি ডিসচার্জ পিটিশন দেয়, অর্থাৎ অব্যাহতি দরখাস্ত দেয়, তাহলে সে কেন অব্যাহতি চাইতেছে, চেকটা সে টাকাটা সে কেন না দিয়েও পার পেয়ে যাবে, এ ধরনের কিছু গ্রাউন্ডস যদি থেকে থাকে, কোর্ট যদি মনে করে মানে তাকে ডিসচার্জ দিবে, তাহলে ওখানে মামলা ওখানে শেষ হয়ে যাবে। যদি অব্যাহতি না দেয় কোর্ট, তাহলে এরপরে সাজ গঠন হয়ে যাবে। সাজ গঠনের পরে সাক্ষী হবে, বাদী সাক্ষী হবে, তারপরে সাক্ষীর পরে সাক্ষীকে জেরা করবে আসামি পক্ষ। জেরার পরবর্তী পরে সাক্ষীর পরে হবে 342। 342 তো আসামি শনাক্ত বা সাফাই সাক্ষী দিতে পারে, আসামি চাইলে সাফাই সাক্ষী দিতে পারে। সাফাই সাক্ষীর পরে আর্গুমেন্ট, অর্থাৎ দুই পক্ষ কিন্তু তাদের যুক্তিতর্ক ওখানে উপস্থাপন করবে। মানে বাদী পক্ষ সে টাকা পাওয়ার জন্য যা যা বলা সব বলবে, আইনি যা যা আছে সব বলবে, ল পয়েন্টগুলি। আর আসামি পক্ষ কিন্তু ল পয়েন্ট যা যা আছে সব বলবে। এবার বলার পরে আর্গুমেন্ট শেষ হইলো, তারপর রায়, রায়ের পরে মামলা। তো যদি রায় হয়ে যায় তাহলে আসামিকে আবার 50% টাকা জমা দিয়েই আপিল করতে হবে। আর যদি খালাস পেয়ে যায় তাহলে মামলা ওখানে শেষ, আবার ওখানে আবার আপিল করতে পারে বাদী পক্ষ। যদি আমি ধরে নিলাম রায় হইল আসামের বিপক্ষে গেল, তখন কি করবে? তখন চেকের যে টাকা আছে, ধরে নিলাম 10 লক্ষ টাকা চেক মামলা করলো, তখন 10 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা 50% টাকা জমা দিয়ে বাংলাদেশ ব্যাংকে জমা দিয়ে তখন কিন্তু আবার আপিল করতে হয়। আপিল করে তখন আবার জামিন নিতে হবে, আপিলের শর্তে জামিন নিতে হবে। জামিন নিয়ে আপিল করার পরে তারপর আবার মামলা আবার আপিলটা শুনানি হবে। সেই আপিল যদি আবার আসামের বিপক্ষে যায় তাহলে আবার তাকে জেলে গিয়ে আবার হাইকোর্টে চলে যেতে হবে, আবার হাইকোর্টে যেতে হবে। তো যদি আপোষ না করতে চাই তাহলে হাইকোর্টে গিয়ে তাকে আবার রিভিশনে যেতে হবে, রিভিশনে গিয়ে তাকে আবার এটা শুনানি করতে হবে। এই হচ্ছে চেকের মামলার পদ্ধতি। তাহলে আমি সংক্ষেপে যদি বলি, প্রথমে চেক যে দিবে, যাকে দিবে, সে চেকটা ব্যাংকে জমা দিবে, জমা দিয়ে টাকা যদি না থাকে ডিজঅনার স্লিপ নিয়ে আসবে, একজন লয়ার কাছে।